অনেকে বলছেন যে আপনার শ্বশুরবাড়িতে যাওয়া নিয়ে এত মিথ্যা কথা কেন বললেন, আপনি নিজে থেকে কবে গেছেন, আপনাকে তো নিতে আসছে, এটা আপনার স্বামী ননদ সবাই আপনাকে মিথ্যাবাদী প্রমাণ করলো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই, এখন হচ্ছে 9টা বাজে। তো অনেক ভোরে ঘুম থেকে ওঠা হয়েছে। এতক্ষণ হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে খেলা করছি, কারণ ওরা ঘুম থেকে ওঠা হালকা পাতলা নাস্তা করছে, এরপর হচ্ছে খেলছে, ওদের সাথে সময় দিছি। এখন তারা ঘুমাইছে, তো ঘুমাইছে পরে হচ্ছে আমি আসলাম রান্না বসাইতে। ওরা ঘুমে থাকতে থাকতে যদি রান্না হয়ে যায় তাহলে তো ভালোই, আর না হলেও ওদের নিয়েই রান্না করব, কিছু করার নাই। তো আমি হচ্ছে প্রথমে চালটাকে একটু ভালো করে ধুয়ে নিতেছি। এরপর থালা বাসনগুলো মাজবো। তেমন একটা থালা বাসন নাই, তারপরেও যতটুকু আছে একটু একটু মেজে নিতে হবে। আর আজকে হচ্ছে গরুর বট রান্না করব। এই যে বসাই দিলাম, এখন থালা বাসন মেজে নেব। হচ্ছে নিচে পানিটা আটকে যায় এই জন্য।
তো এই যে আমার বুড়িটা হচ্ছে এখানে ঘুমাইতেছে, আর চার্জার ফ্যানটা হচ্ছে চালাই দিছি, এটা বন্ধ করে দিলাম, কারণ চার্জার ফ্যান প্রতিদিন কম বেশি চালানো উচিত, এর জন্য এটা চালাই দিলাম। তো ঘুমাচ্ছে। আর বাইরের পরিবেশের কথা কি বলবো, আজকে হচ্ছে সেই ভোরবেলা থেকে বৃষ্টি হইতেছে। ওই দেখেন বৃষ্টিতে খুবই খারাপ অবস্থা, তবে এখন বৃষ্টিটা অনেকটা থামছে। আর এই যে তুলসী পাতা, এই তুলসী এখানে তিনটা গাছ আমাদের বাড়ি থেকে নিয়ে আসছি, আননে হচ্ছে এখানে লাগাই দিছি, হয়ে গেছে। লাগে বাচ্চা যেহেতু আছে আমার ছোট, তো তুলসী গাছগুলো খুবই ভালো হয়ে গেছে। আর এই গাছগুলো অনেকটা সকাল বিকাল পানি দিই, যার জন্য এখন বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা কেমন। আর এখানটা তো পুরোপুরি গুছগাছি আছে। তবে আমার ছেলে হচ্ছে খাবার খাওয়ার সময় এগুলো আর কি একটু এলোমেলো করে রাখছে। হচ্ছে একটু সেমাই খাওয়াই দিছি, দুধের সেমাই। তো আমার ছেলেটাও হচ্ছে ঘুমায় গেছে দুধের সেমাই খাইয়া। আর এখানে তো আমার রান্নাবান্না চলতেছে, এখন হচ্ছে পেঁয়াজ মরিচ কাটবো। আর এই যে এই রুমে হচ্ছে ফ্যান ছেড়ে দিছে আমার ছেলের জন্য, আমার ছেলে ঘুমায় গেছে। সেমাইটা খাওয়ার পরে হচ্ছে বলতেছে মা শোও, আমি শুইছি, আমাকে নিয়ে হচ্ছে ঘুমায় গেছে। সে একলা শুইতে চায় না, ওর সাথে যদি কেউ শোয় তাহলে হচ্ছে ঘুমাইতে কমফোর্টেবল ফিল করে। তো আমি হচ্ছে তরকারিটা এটা বসাই দিব। আমার ছেলেটা ঘুমাইতেছে, সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আমি এখন হচ্ছে পেঁয়াজ মরিচটা কেটে নেব তরকারি রান্না করার জন্য।
ভাতটা হইতেছে, আর এটাও এখনো মোছা হয় নাই, কারণ পেঁয়াজ মরিচ কাটবো একসাথে সব কাজ করে তারপর এটাকে সুন্দর করে ক্লিন করে দেবো। তো এই দেখেন আমি হচ্ছে এটার ভিতরে সমস্ত মশলা নিয়ে নিছি, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন ব্লেন্ড, এরপর হচ্ছে দারচিনি, এলাচ এসব। এবার হচ্ছে আমি বটটা দিয়ে দিব, ভালো করে মাখাইয়া এরপর হচ্ছে বসাই দিব। এই যে আমি এবার এটাকে ভালো করে মাখাই নিতেছি, সাদা তেলটাও দিয়ে দিলাম। তো এই যে এটা কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে, এখন আমি বসাই দিয়ে আসবো চুলায়।
এখন হচ্ছে রাত হয়ে গেছে, আমার মা আসছে বিকালে। আমি হচ্ছে কয়েকদিন যাবৎ আমাদের বাড়ি থেকে আসছি। ওই দিন হচ্ছে নদী ভাঙা দেখতে গেছিলাম, প্রথম নদী ভাঙা দেখতে গেছি। এরপর হচ্ছে বাড়ি আইসা পড়ছি। বাড়ি আসার পরে হচ্ছে আমার ভাইকে পাঠাইছিলাম ঢাকা চার্জার ফ্যানের জন্য। তো চার্জার ফ্যান আনছে, পরে হচ্ছে বললো যে আইসা দেখো কেমন হয়েছে। তো ওই জন্য আবার গেছি একটু, যাই হচ্ছে চার্জার ফ্যানটা দেখলাম, দেখা খুবই ভালো লাগলো। তো চার্জার ফ্যান দেখার পরে চার্জার ফ্যানটা নিয়ে আমি আবারও ওই দিনই চলে আসি, ওর সাথে ওদেরকেও নিয়ে আসি, মানে আমার ভাই আর ভাইয়ের বউকে। এরপর হচ্ছে আমি এইখানেই থাকি। তো এইখান থেকে আবার ওরা বলে যে নদী ভাঙন দেখতে যাবে। তারপর হচ্ছে ওদের সাথে আমিও নদী ভাঙা দেখতে গেলাম। তো নদী ভাঙা দেখা আমি আবার ওইখানে এসে পড়ছি। আসার পরে হচ্ছে আমার মা আমার সাথে আসছিল, আয়সা ওই দিন ছিল, রাত ছিল, তো সকালে মা চলে গেছিলো। আবার হচ্ছে আমি এখানে একা, তো 4-5 দিন হয়েছে একা একা এখানে, এই জন্য মা একটু টেনশন ফিল করতেছিল, এই জন্য মা আজকে আবারও আসছে। আর কালকে হচ্ছে আমি আমার ছেলেকে ডাক্তার দেখাতে যাবো, এই জন্য মা আজকে আয়সা পড়ছে বিকালে। তো আজকে মা আসছে, থাকবে, সকালে হচ্ছে আমাদের নিয়ে যাবে, আমি হচ্ছে আমার ছেলেকে ডাক্তার দেখাইতে যাব। তো যাই হোক, অনেকে আমাকে একটা কমেন্ট করছেন, সেই কমেন্টের উত্তরটা আপনাদের দেওয়া হয় নাই, তো ভাবলাম যে আজকে বলি। অনেকে বলছেন যে আপনার শ্বশুরবাড়িতে যাওয়া নিয়ে এত মিথ্যা কথা কেন বললেন, আপনি নিজে থেকে কবে গেছেন, আপনাকে তো নিতে আসছে, এটা আপনার স্বামী ননদ সবাই আপনাকে মিথ্যাবাদী প্রমাণ করলো। আসলে শোনেন, প্রথমবার যখন আমি শ্বশুরবাড়িতে গেছি তখন তো বাবু ভাই আমাকে নিছে, সেটা সবার ভিডিওতে দেখছেন, প্লাস আমার ভিডিওতে দেখছেন। ওই দিন হচ্ছে তাদের মেয়ের আকিকা ছিল, তারা হচ্ছে আমাকে এসে নিছে। তাদের মনে হয়েছে যে আমি একা এখানে থাকবো ছেলে মেয়ে নিয়ে, এই জন্য বাবু ভাই আমাকে এসে নিয়ে গেছে। এটা প্রত্যেকের ভিডিওতেই দেখছেন। আমি হচ্ছে পরের দিনের কথা বলছি, আমি যে পরে আবারও গেলাম বাড়িতে সেটার কথা বলছি। আমাকে কেউ ফোনও দেয়নি, আমাকে কেউ বলেও নাই, আমি নিজের থেকেই আসছি। পারতো কেউ আমাকে একটা ফোন দিতে, বা আমার হাজব্যান্ডকেও বলতে পারতো যে সবাই যেহেতু আসতেছে ভাবিকেও বলেন। হয়তো তারাও মানে ওরকম করে বলে নাই যে আমার যদি তেমন দায়িত্বহীন বোধ থাকে তাহলে অবশ্যই আমি যাব, এটাও ভাবতে পারে, এই জন্য বলে নাই। তো পরের দিন তো আমি নিজের থেকেই গেছি যে তানজিলার শ্বশুর শাশুড়ি আসছে তাদের সাথে দেখা করি। তো তাদের সাথে দেখা করার জন্য হচ্ছে পরের বার আমি একাই গেছি, কাউকে না জানাই গেছি। তো আমার মেজো ননদ জানছে, সে বলছে যে যাবেন কি না আমাদের সাথে চলেন। তো আমি বললাম যে না আপনারা যান, আমি পরে আসবো বিকালে। তো তারা হচ্ছে সকালেই চলে গেছে, আমি হচ্ছে পরে বিকালবেলা গেছি। বিকালে হচ্ছে গিয়া তাদের সাথে দেখা করছি। আর বাড়িতে এসে হচ্ছে আমি এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া হয়েছে যে আমাকে কেউ বলে নাই, কেউ জানায় নাই, কেউ কিছুই করে নাই, তাও আমি আমার নিজের থেকে হচ্ছে আমি আইসা দেখা করলাম। তো এই কথাটা নিয়ে হচ্ছে অনেকে কমেন্ট করছেন যে আপনি নিজের থেকে কখন গেলেন, আপনাকে তো নিতে আসছে ভাই। প্রথমবার তো নিতেই আসছে, প্রথমবার হচ্ছে বাবু ভাইয়া মিমাপুর মেয়ের আকিকার অনুষ্ঠান, তখন হচ্ছে তারা আমাকে নিতে আসছে তাদের মেয়ের অনুষ্ঠান। পরে যখন বাড়িতে তানজিলা শ্বশুর শাশুড়ি আসছে প্রথম দিন, সেদিন তো আর যাই নাই, পরের দিন হচ্ছে আমি দেখা করার জন্য গেছি, সেটা আমি আমার নিজের থেকে গেছি, আমি সেই ব্যাপারটাই আপনাদেরকে বলছি। তো যাই হোক, আশা করতেছি এখানে মিথ্যাবাদী সত্যবাদীর কিছুই নাই, হয়তো তারা বুঝতে পারে নাই যে মানে আমি কোন কথাটা বলছি, কিভাবে বলছি, যে আমাকে কেউ একটা ফোনও দেয় নাই, আমি নিজের থেকে গেছি, একটা ফোনও দেয় নাই নিজের থেকে গেছি, সেটা তো সেদিন। আর প্রথম দিন গেছি সেটা তো তারা আমাকে দাওয়াত করছে, আমি বলছি যান। আর যাওয়ার কোনো ইচ্ছা ছিল না আমার, তবে খারাপ লাগছিল ভিতরে ভিতরে। তো ভাইয়া যখন আসছে নিতে তখন ফিরাও দিতে পারি নাই, কারণ ফিরাই দেওয়া সম্ভব না। তো মনে মনে ভাইবা নিছি আল্লাহ ভরসা, যা হওয়ার হবে, তো যাই। তো গেলাম, সেটা সবার ভিডিওতেই দেখছেন। ওইটা ছিল অন্যরকম। আর তানজিলার শ্বশুর শাশুড়ির সাথে দেখা করার জন্য যেটা গেছি সেইটা ছিল মানে আমার নিজের থেকে যাওয়া, আমি সেই ব্যাপারটাই বলছিলাম, হয়তো আপনারা ভুল বুঝছেন। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি আমার কথায় ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যতটুকু পারবো সংসারের কাজকর্ম নিয়ে আজকের ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব, আশা করতেছি ভালো লাগবে।